আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা এখন সফরে আছি, সুন্দরবন যাচ্ছি। এখন আমরা শিয়ালদা স্টেশনে আছি, দেখতে পাচ্ছেন শিয়ালদা স্টেশন চত্বর বাইরে। এখন আমাদের সঙ্গী সাথীরা সব এখানে আছে, সবাই কথা বলুন।
আমরা এখন আছি পুরো বিশ্বের ভিতরে যেটা সব থেকে ব্যস্ততম রেল স্টেশন, সেটা হচ্ছে শিয়ালদা। সেই শিয়ালদা আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমরা এবার ক্যানিং ধরবো, ক্যানিং ধরে আমরা সুন্দরবনের দিকে রওনা দেবো। আপনারা সকলে দোয়া করবেন আমাদের সফর যেন সুন্দরভাবে কাটে। সবাই ভালো থাকবেন।
কিছু বলেন।
ইনশাআল্লাহ।
আমরা যাবো, ভিডিওটা করেন।
দেখলেন দেখলেন।
বন্ধুরা, আমরা এখন ক্যানিং স্টেশন থেকে নেমে আমাদের এজেন্সির গাড়ি চলে এসেছে। আমাদের এজেন্সির গাড়িতে আমরা চেপে আমরা এখন গদখালির দিকে রওনা দিচ্ছি। আপনারা যারা আসবেন, এখানে অটো স্ট্যান্ডে অনেক অটো পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা গদখালি বা সোনাখালিতে চলে আসবেন। এখন আমরা গদখালির দিকে রওনা দিচ্ছি। এখন আমাদের গাড়িতে আমাদেরকে নিয়ে যাচ্ছে। এখান থেকে পুরো দায়িত্ব আপনার এজেন্সির হাতে, আপনাকে কিছুই করতে হবে না। আপনি যোগাযোগ করবেন এবং আপনারা এখান থেকে অটো পেয়ে যাবেন। অটো চেপে আপনারা একা একাও চলে যেতে পারেন। আপনারা দেখতে থাকুন, আমরা এখন গদখালির দিকে যাচ্ছি। আজকের পুরো ব্লগটা আপনারা সকলে দেখবেন। আজকের ভিডিওটা একটু বড় হতে চলেছে, কারণ আমাদের সফরটা 2-3 দিনের ছিল, সেই জন্য আমি একসঙ্গেই পুরো সফরের ভিডিওটা দিয়ে দিয়েছি। তা আপনারা সকলেই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা সোনাখালি পার হয়ে চলে যাচ্ছি। এখন আমরা গদখালির দিকে ঢুকছি। গদখালি থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা গদখালি বাস স্ট্যান্ডে চলে এসেছি। এসে আমরা এখানে ডাব খেয়ে নিচ্ছি। এখন আমাদেরকে গদখালি ঘাট থেকে আমাদেরকে গোসাবা ঘাটে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। গদখালি ঘাটে আমাদেরকে এই বোটে চাপিয়েছে। এখন আমাদেরকে এই বোটে করে ওপারে নিয়ে যাবে। এই দেখেন, দেখতেই পাচ্ছেন, এখন আমরা চলে এসেছি আমরা গোসাবা ঘাটে। আমাদেরকে হোটেলে নিয়ে এসে এরপরেই দেখতে পাচ্ছেন আমাদেরকে সর্বপ্রথমে ব্রেকফাস্টে লুচি এবং আলুর দম, এর সঙ্গে একটি করে মিষ্টি, এবং আপনি লুচি যত খেতে পারবেন আনলিমিটেড।
দুপুরবেলায় আমাদেরকে সাদা ভাত এবং তার সঙ্গে আলু ভাজা এবং ডাল, তার সঙ্গে সরষে ইলিশ এবং ইলিশের মাথা দিয়ে একটি সবজি এবং চিংড়ি মাছের কারি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর খাবার। বিকালবেলায় আমাদেরকে একটু ঘুরতে বার করেছিল বোটে করে। দেখতে পাচ্ছেন আমরা এখন বোটে চেপে একটু ঘোরাঘুরি করব এবং আমাদেরকে দ্বীপে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ আপডেট এই ভিডিওতে পেয়ে যাবেন। আপনারা সকলেই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রুমটা কত সুন্দর। 3000-এর মধ্যে এরকম সুন্দর ডবল বেডের রুম এবং 3000-এর মধ্যে আপনার 3 দিন 2 রাত খাওয়া দাওয়া এবং আপনার ক্যানিং স্টেশন থেকে নিয়ে এসে আবার আপনাকে ক্যানিং পর্যন্ত পৌঁছে দেওয়া পুরো দায়িত্ব এজেন্সির। সজনেখালি ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দরবনের জঙ্গলের ভিউটা। শুধু জঙ্গল আর জঙ্গল। আপনি যদি এই জঙ্গলে এক মাস ধরে চলতে থাকেন তাও শেষ করতে পারবেন না। এক মাস ধরে হাঁটতে থাকেন এই জঙ্গলে, তারপরেও আপনি এই জঙ্গল শেষ করে পার হতে পারবেন না, এত বড় জঙ্গল।
আচ্ছা, এখানটাতে দুটো কালার রয়েছে, একটা হচ্ছে সাদা, একটা সবুজ। আমরা এখন রয়েছি সজনেখালিতে। আমাদের নেক্সট পয়েন্ট হচ্ছে সুধন্যখালি ক্যাম্প, লাস্ট হচ্ছে দোবাটি। এইটা হচ্ছে আজকের আইটিনারিতে আপনাদের আছে। এখানে আমাদের এই টোটাল সবুজ অংশটাকে হচ্ছে, আর এইটা হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল বর্ডার, এর অপোজিট ফরেস্ট হচ্ছে বাংলাদেশ।
ওইটা
মানে আমাদের 75% এরিয়া হচ্ছে বাংলাদেশে সুন্দরবন, 25% ইন্ডিয়াতে, 9630 বর্গ কিলোমিটার।
ইন্ডিয়াতে একটু বেড়েছে দেখলাম সেদিন নিউজে।
এটা হ্যাঁ নিউজে বেড়েছে, যেটা 2585 বর্গ কিলোমিটার ম্যানগ্রোভ যেটা আমরা বলেছিলাম, এইটা হচ্ছে ডিভিশনাল ছিল, এইটা এখন টাইগার রিজার্ভের মধ্যে নিয়ে 3629 বর্গ কিলোমিটার হয়ে গেছে।
সেটা কি? এইটা এইটা
এইটা হচ্ছে আমাদের এরিয়ার মধ্যে ছিল না, এটা এখন আমাদের এরিয়ার মধ্যে চলে এসেছে।
আচ্ছা,
তো আমরা আজকের এই জোনটার মধ্যে ঘুরবো। এই জোনটাতে শুধুমাত্র টুরিস্টদেরকে অ্যালাউ করা হয়, এই জোনটাতে অ্যালাউ করা মানে ফিশারম্যান, হানি কালেক্টর, ইভেন টুরিস্টকে অ্যালাউ করা হয়, এটা কাউকে অ্যালাউ করা হয় না।
ম্যাপ ফলো করো, ম্যাপ ফলো করো, অ্যালাউ করা হয় না।
এবং এটা যা যা দেখছেন এগুলো সব হচ্ছে বঙ্গোপসাগরের সাথে যুক্ত নদী নালা খাড়ি যা আছে, 102টো দ্বীপ আছে।
মানে এগুলোতে গভর্নমেন্টের লোক আছে এগুলো।
গভর্নমেন্ট স্টাফরা আছে তো, ইউনো অ্যারো ফ্যারো এগুলো সব অ্যারো আছে, ঠিক আছে, লোক থাকে।
ভেরি গুড, এগুলোতে লোক থাকে সব।
তো আমরা এবার আস্তে আস্তে মেনলি বোটের দিকে যাবো, মেন সাফারিটা এবার বোটের দিকেই হবে।
এখন আমাদেরকে সুধর্ণখালী ক্যাম্পে নিয়ে এসছে। দেখতে পাচ্ছেন সুধর্ণখালী ক্যাম্পে আমরা ঢুকেছি। এখানে আমরা কিছু গাছ দেখে নিব। আমাদের গাইড তিনি আমাদেরকে কিছু গাছের নাম বলবে, আমরা দেখে নিব সুধর্ণখালীতে।
এটা পাশে রয়েছে ওটা সুন্দরী গাছটা হচ্ছে লবণাক্ত জল সহ্য করতে পারে না বলে নিচের দিকে হয় না, উপরের দিকে হয়।
এটা সুন্দরী গাছ। এটা? উঁচুর দিকে।
সুন্দরী গাছ এটাই। আপনারা জানেন যে গেওয়া গাছ, এই গাছটার পাতার আঠা যদি চোখে পড়ে চোখ কিন্তু পার্মানেন্ট ব্লাইন্ডনেস হয়ে যাবে, কারণ এর যে আঠাটা আছে প্রচন্ড পয়জনাস ল্যাটেক্স, মানে এই যে গাছগুলো দেখছেন এগুলো গেওয়া, এইটা কাঁকড়া গাছ।
আরে বাপরে, এইটা? এগুলো সব গেওয়া, তাই তো? আর
সামনে পুকুরটাতে বৃষ্টির জল, জঙ্গল পুলিশ ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কেটেছে পরিষ্কার করে, অবজারভেশন লাইন বলা হয় ওটা থেকে কোনো অ্যানিমেল হেঁটে গেলে এখান থেকে দেখা যায়। সামনে ওয়াচ টাওয়ারে উঠুন, দুটো ফ্লোর মাত্র রয়েছে, পুকুরটা বাইরে রয়েছে, এটা বৃষ্টির জল জমা আছে আর জঙ্গল পরিষ্কার করে কেটে দেওয়া হয়।
সুধর্ণখালী থেকে দেখুন, সুধর্ণখালীর ওয়াচ টাওয়ারের ওপর থেকে সুন্দরবনের ভিউটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে, গাছপালাতে ভরা সুন্দরবনের দৃশ্য। সকলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। এবার আমরা সুধর্ণখালী থেকে চলে যাচ্ছি দোবাঁকি স্পটে, সুন্দরবনের লাস্ট স্পট দোবাঁকি স্পট। এই সবুজে ভরা এই জঙ্গলের মাঝখান দিয়ে ছোট নদী বড় নদী পার করে আমরা চলে এসেছি এখন লাস্ট স্পট দোবাঁকি স্পট। এখানকার ভিউটা আপনারা একটু দেখুন। আপনারা যারা সুন্দরবনে আসতে চাচ্ছেন তারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আসতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নম্বরটি থাকবে সেটা হচ্ছে প্রজাপতি ট্রাভেলসের নম্বর। আপনারা প্রজাপতি ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারবেন। আপনারা শিয়ালদা থেকে ক্যানিং লোকাল পেয়ে যাবেন। ক্যানিং লোকালে চেপে আপনারা চলে আসবেন ক্যানিংয়ে। ক্যানিংয়ে আসার পরে যোগাযোগ করবেন, যে নম্বরে যোগাযোগ করে আসবেন ওই নম্বরেই ফোন করবেন, আপনাদের অটো চলে আসবে এজেন্সির তরফ থেকেই, আপনাদেরকে নিয়ে চলে আসবে, পুরো দায়িত্ব এজেন্সির হাতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রান্না হচ্ছে, এটা কিচেন রুম, আমাদের হোটেলের কিচেন রুমে রান্না হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটি, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর মাঝে মাঝে আসতো, এখানে এসে তিনি বেরিয়ে যেতেন, আরাম করে যেতেন। সেই জায়গা এটা। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসে এখানে থাকতেন। এখানে পার্ক আছে, এখানে কিছু সামান্য একটু ঘোরার জায়গা। এটা আমরা ঘোরার পরে এবার গোসাবা ঘাটে আমরা চলে এসেছি। গোসাবা ঘাট থেকে এখন আমরা চলে যাব গদখালি ঘাটে। এখন আমরা লঞ্চে চাপবো। লঞ্চে চাপার পরে আমরা ওপারে চলে যাব গদখালি ঘাটে। গদখালি ঘাটে ওখানে যাওয়ার পরে আমরা ওপারে আমাদের অটো অপেক্ষা করছে, আমাদের জন্য গাড়ি অপেক্ষা করছে। আমরা সেই গাড়িতে চেপে আমরা আবারও ক্যানিংয়ে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম দৃশ্য। আকাশটা মেঘাচ্ছন্ন ছিল, তো একটু পরেই প্রচণ্ড বৃষ্টি চলে আসে আর বৃষ্টিতে আমরা ভিজে যাই। আমরা এখন গদখালি ঘাটে পৌঁছে গেছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি আজকে এখানেই ভিডিও শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো তখন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার করে দিন।